আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানের ১৫,০০০ মিসাইল দিয়ে যুদ্ধের প্রস্তুতি ইসরায়েলের, ফোনে ভুতুড়ে বার্তা। ১০,০০০ কিমি পাল্লার মিসাইল বানিয়েছে ইরান। আবারও চীনা সেনাদের হাতে বেধড় মাইর খেল ভারতীয় সেনারা। ইরানের শত শত মিসাইলধারী দানব এখন পারস্য উপসাগরে, ট্রাম্পের কপাল থাপড়ানোর আসল কারণ। ইরানে ঢুকতে পারবে না মার্কিন মিসাইল, ২৪ ঘণ্টায় পরমাণু বোমার হুমকি।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যকার উত্তেজনা এক নতুন উচ্চতায় পৌঁছেছে, যা বিশ্ববাসীকে রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছে। সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় দাবি করা হচ্ছে যে ইরান প্রায় ১৫,০০০ মিসাইল প্রস্তুত করে রেখেছে, যা যে কোনো সময় ইসরায়েলের দিকে ধেয়ে আসতে পারে এবং এই বিশাল অস্ত্রভাণ্ডার মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে এক ভয়াবহ রূপ দিতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে যুদ্ধের এই শারীরিক প্রস্তুতির পাশাপাশি এক অদ্ভুত মনস্তাত্ত্বিক যুদ্ধ বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের খবর সামনে এসেছে, যা ইসরায়েলের সাধারণ নাগরিকদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। খবর পাওয়া যাচ্ছে যে ইসরায়েলের হাজার হাজার সাধারণ নাগরিকের ফোনে হঠাৎ করেই কিছু রহস্যময় বা ভুতুড়ে বার্তা আসতে শুরু করেছে, যেখানে যুদ্ধের সতর্কতা এবং ধ্বংসের কথা বলা হচ্ছে। এই ধরনের মেসেজগুলো মূলত সাধারণ মানুষের মনে ভীতি তৈরি করার একটি সুপরিকল্পিত কৌশল হতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করছেন যে এটি কোনো উচ্চতর সাইবার হামলার অংশ হতে পারে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বর্তমান ডিজিটাল যুগে এই ধরনের সাইবার হানা কতটা ভয়াবহ হতে পারে এবং যুদ্ধের ময়দানে এটি কোনো পক্ষের জন্য বাড়তি সুবিধা বয়ে আনবে কিনা। ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ এই বার্তাগুলোর উৎস খোঁজার চেষ্টা করছে, কিন্তু এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, যা এই আতঙ্ককে আরও বাড়িয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে ইরান যদি সত্যি ১৫,০০০ মিসাইল মোতায়েন করে থাকে, তবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আয়রন ডোম সেই বিশাল হামলা সামলাতে পারবে কিনা তা নিয়ে বড় ধরনের সংশয় রয়েছে। কারণ একটি বা দুটি মিসাইল ঠেকানো সম্ভব হলেও যখন কয়েক হাজার মিসাইল একসাথে আকাশপথে আসবে, তখন যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থারই নাজেহাল হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, আপনারা যদি নিয়মিত এই ধরনের বিশ্ব সংবাদের আপডেট পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার মিস না হয়।
ইরানের এই বিশাল সমরাস্ত্র প্রস্তুতি এবং ইসরায়েলের নাগরিকদের ফোনে আসা সেই রহস্যময় বার্তার যোগসূত্র খুঁজতে গিয়ে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন যে এটি একটি দ্বিমুখী আক্রমণ পরিকল্পনা, যেখানে একদিকে যেমন সমরাস্ত্রের ভয় দেখানো হচ্ছে, ঠিক তেমনি অন্যদিকে সাধারণ মানুষের মানসিক মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এখন সতর্ক অবস্থানে রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে একটি ছোট ভুল থেকে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে।
ইরানের সামরিক সক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে নানা জল্পনা কল্পনা দীর্ঘদিনের হলেও সম্প্রতি একটি দাবি আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, যা হল, ইরান কি সত্যিই 10,000 কিলোমিটার পাল্লার মিসাইল তৈরি করে ফেলেছে? যদি এই খবর সত্যি হয়, তবে এটি হবে বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রে এক অভাবনীয় পরিবর্তন। কারণ 10,000 কিলোমিটার পাল্লা মানে হচ্ছে এই মিসাইল দিয়ে ইরান সরাসরি ইউরোপের যে কোনো প্রান্ত, এমনকি আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম হবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন যে ইরান তাদের স্পেস প্রোগ্রাম বা মহাকাশ গবেষণার আড়ালে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং তাদের রকেট উৎক্ষেপণের প্রযুক্তি সরাসরি দূরপাল্লার মিসাইল তৈরিতে সহায়ক হচ্ছে। যদিও ইরান আনুষ্ঠানিকভাবে এখনও 10,000 কিলোমিটার পাল্লার মিসাইলের কথা স্বীকার করেনি, তবে তাদের ক্রমাগত মহাকাশযান উৎক্ষেপণ এবং শক্তিশালী ইঞ্জিনের পরীক্ষা এটিই নির্দেশ করে যে তারা খুব শীঘ্রই আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয়, ইরানের এই প্রযুক্তিগত অগ্রগতি কি শুধু আত্মরক্ষার জন্য, নাকি এটি বিশ্ব ব্যবস্থায় নিজেদের আধিপত্য বিস্তারের একটি কৌশল? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এবং পশ্চিমা দেশগুলো ইরানের এই দীর্ঘপাল্লার মিসাইল সক্ষমতা নিয়ে আগে থেকেই উদ্বিগ্ন ছিল এবং এখন এই 10,000 কিলোমিটারের দাবি সেই উদ্বেগকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। একটি বিষয় লক্ষ্য করার মতো যে ইরান গত কয়েক বছরে তাদের মিসাইল প্রযুক্তিতে ব্যাপক বৈচিত্র্য এনেছে, যেখানে তারা নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এমন গাইডেড মিসাইল থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল তৈরির দাবিও করেছে। যদি তাদের হাতে সত্যি 10,000 কিলোমিটার পাল্লার মিসাইল থাকে, তবে মধ্যপ্রাচ্যের সমীকরণ পুরোপুরি বদলে যাবে, কারণ তখন কোনো দেশই ইরানের নাগালের বাইরে থাকবে না। এই ধরনের বিশাল পাল্লার মিসাইল তৈরির জন্য যে উন্নত প্রপালশন সিস্টেম এবং রিএন্ট্রি প্রযুক্তির প্রয়োজন হয়, ইরান সেই ধাপগুলো পার করেছে বলে অনেক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। আমরা দেখছি যে ইরান নিয়মিতভাবে তাদের সামরিক মহড়ায় নতুন নতুন প্রযুক্তির প্রদর্শনী করে, যা তাদের ক্রমবর্ধমান শক্তিরই পরিচয় দেয় এবং বিশ্ব রাজনীতিতে ইরানের অবস্থানকে আরও সুসংহত করে তোলে। আপনারা যদি আমাদের এই বিশ্লেষণধর্মী খবরগুলো পছন্দ করেন, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে।
ভারত এবং চীনের সীমান্ত পরিস্থিতি নিয়ে আবারও নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে।
যেখানে দাবি করা হচ্ছে যে এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বরাবর চীনা সেনাদের সাথে সংঘর্ষে ভারতীয় সেনারা আবারও পিছু হটতে বাধ্য হয়েছে। হিমালয়ের দুর্গম পাহাড়ি এলাকায় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে এই ধরনের মুখোমুখি অবস্থান এবং সংঘর্ষের ঘটনা গত কয়েক বছর ধরেই নিয়মিত বিরতিকা ঘটছে, যা এশিয়ার দুই পরাশক্তির মধ্যে এক দীর্ঘস্থায়ী অস্থিরতা সৃষ্টি করেছে। সূত্রের খবর অনুযায়ী, সাম্প্রতিক এই সংঘর্ষে কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার না হলেও লাঠিসোঁটা এবং পাথর দিয়ে একে অপরের ওপর হামলা চালানোর খবর পাওয়া গেছে, যেখানে চীনা সেনারা সংখ্যায় বেশি এবং সুসংগঠিত থাকায় ভারতীয় সেনাদের ওপর আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছে। সীমান্ত এলাকায় চীনের পক্ষ থেকে অবকাঠামো নির্মাণ এবং রাস্তা তৈরির কাজ ত্বরান্বিত করায় ভারত সেখানে বাধা দেওয়ার চেষ্টা করলে এই সংঘাতের সূত্রপাত হয় বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা যারা এই ভূ রাজনৈতিক দ্বন্দ্ব পর্যবেক্ষণ করছেন, তারা কি মনে করেন যে চীন এবং ভারতের এই সীমান্ত সমস্যার কোনো শান্তিপূর্ণ সমাধান কি আদেও সম্ভব? আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন। হিমালয়ের উচ্চতায় যেখানে অক্সিজেন কম এবং আবহাওয়া অত্যন্ত প্রতিকূল, সেখানে দুই দেশের হাজার হাজার সেনা বছরের পর বছর ধরে মোতায়েন রয়েছে, যা উভয় দেশের জন্যই বড় ধরনের অর্থনৈতিক এবং মানসিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। গালওয়ান উপত্যকার সেই রক্তক্ষয়ী সংঘর্ষের পর থেকে দুই দেশের মধ্যে কূটনৈতিক পর্যায়ে অনেক আলোচনা হলেও সীমান্তে উত্তেজনার পারদ কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং চীন ক্রমাগতভাবে সীমান্তের কাছে নতুন নতুন গ্রাম এবং সামরিক ছাউনি তৈরি করে চলেছে, যা ভারতের জন্য বড় উদ্বেগের বিষয়। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন যে চীন হাইব্রিড ওয়ারফেয়ার বা ছদ্মযুদ্ধের মাধ্যমে ভারতকে চাপে রাখতে চায়, যাতে ভারত বৈশ্বিক রাজনীতিতে চীনের বিরুদ্ধে খুব বেশি সরব হতে না পারে। তবে এই ধরনের সংঘর্ষ শুধু দুই দেশের জন্যই নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি, কারণ দুই দেশই পারমাণবিক শক্তিধর এবং যে কোনো বড় ধরনের সংঘাত পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। আমাদের এই সংবাদটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, তবে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সীমান্তে মোতায়েন করা সেনাদের মনোবল এবং প্রস্তুতির খবরগুলো প্রায় সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যা সাধারণ মানুষের আবেগকে উস্কে দেয়। তবে মূল সংকটটি রয়ে গেছে সীমানা নির্ধারণের অমীমাংসিত জটিলতার মধ্যে।
পারস্য উপসাগরে বর্তমানে ইরানের মিসাইলবাহী দানবীয় জাহাজ এবং মিসাইল সিস্টেম মোতায়েন করার খবরটি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইরান তাদের নৌবাহিনীকে এমনভাবে সজ্জিত করেছে, যেখানে শত শত ছোট এবং মাঝারি পাল্লার মিসাইল সজ্জিত স্পিডবোট এবং বড় রণতরীগুলো পারস্য উপসাগরের কৌশলগত পয়েন্টগুলোতে অবস্থান নিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন যে এটি মূলত আমেরিকাকে একটি শক্তিশালী বার্তা দেওয়ার চেষ্টা যে ইরান তাদের জলসীমায় যে কোনো ধরনের অনুপ্রবেশ বা অবরোধ বরদাস্ত করবে না। ডোনাল্ড ট্রাম্পের আমলে ইরানের ওপর যে সর্বোচ্চ চাপ বা ম্যাক্সিমাম প্রেশার নীতি গ্রহণ করা হয়েছিল এবং কাসেম সোলাইমানিকে হত্যার পর থেকে ইরানের ক্ষোভ এখন চরমে, যা তারা সামরিক শক্তির মাধ্যমে প্রদর্শন করছে। ইরানের এই শত শত মিসাইলবাহী দানব তথা রণতরীগুলো যদি সক্রিয় হয়, তবে পারস্য উপসাগর দিয়ে প্রবাহিত বিশ্বের বড় অংশের জ্বালানি তেল সরবরাহ ব্যবস্থা মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে ধস নামানোর জন্য যথেষ্ট।
দর্শক, আপনাদের কি মনে হয়, ইরানের এই রণকৌশল কি আমেরিকার উপর চাপ সৃষ্টিতে সফল হবে? আপনার চিন্তা আমাদের কমেন্ট করে জানান। ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি দাবি করেছে যে তাদের এই মিসাইল সিস্টেমগুলো যে কোনো ড্রোন বা যুদ্ধজাহাজকে নির্ভুলভাবে ধ্বংস করতে সক্ষম এবং তারা নিয়মিতভাবে পারস্য উপসাগরে যুদ্ধের মহড়া চালিয়ে তাদের সক্ষমতা প্রমাণ করছে। আমেরিকার পক্ষ থেকেও সেখানে নিয়মিত নৌবহর মোতায়েন রাখা হয়। তবে ইরানের গেরিলা নৌযুদ্ধ কৌশলের কারণে আমেরিকান বিশাল রণতরীগুলো অনেক সময় চাপের মুখে পড়ে। ট্রাম্পের সময়কার রাজনৈতিক সিদ্ধান্তগুলো কিভাবে বর্তমান উত্তেজনার ভিত্তি তৈরি করেছে, তা নিয়ে এখন নতুন করে বিশ্লেষণ হচ্ছে এবং ইরানের এই সমর প্রস্তুতি ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা জানেন যে আমরা সব সময় নিরপেক্ষভাবে আন্তর্জাতিক ঘটনা প্রবাহ আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের কাজকে অনুপ্রাণিত করতে ভিডিওটিতে একটি লাইক দিন। পারস্য উপসাগরের এই উত্তেজনা আসলে শুধু একটি অঞ্চলের সমস্যা নয়, বরং এটি বৈশ্বিক জ্বালানি নিরাপত্তা এবং ভূরাজনীতির এক জটিল খেলা, যেখানে ইরান নিজেকে একটি অপ্রতিরোধ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এখন এতটাই শক্তিশালী এবং দুর্ভেদ্য হয়ে উঠেছে যে দাবি করা হচ্ছে, এখন আর কোনো মার্কিন মিসাইল বা বিমান ইরানের আকাশসীমায় সহজে ঢুকতে পারবে না। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাভার 373 এবং রাশিয়ার কাছ থেকে পাওয়া S-400-এর মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এখন পুরো দেশের আকাশকে একটি নিরাপদ ছাতার মতো ঢেকে রেখেছে, যা যে কোনো ধরনের হামলা প্রতিহত করতে সক্ষম। এর পাশাপাশি সবচাইতে চাঞ্চল্যকর খবরটি হচ্ছে ইরানের পক্ষ থেকে পরমাণু বোমা তৈরির সক্ষমতা নিয়ে আসা হুমকি, যা বিশ্ব রাজনীতিতে কম্পন সৃষ্টি করেছে। বলা হচ্ছে যে ইরান যদি চায়, তবে মাত্র ২৪ ঘণ্টার হুকুমেই তারা পরমাণু বোমা তৈরির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারে, কারণ তাদের কাছে প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি এবং কারিগরি জ্ঞান এখন হাতের নাগালে। যদিও ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ কাজের জন্যে, তবে বর্তমান যুদ্ধংদেহী পরিস্থিতিতে এই ধরনের হুমকি পশ্চিমাদের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনারা কি মনে করেন, ইরানের হাতে পরমাণু বোমা থাকাটা কি মধ্যপ্রাচ্যের শান্তির জন্য হুমকি, নাকি এটি ক্ষমতার ভারসাম্য বজায় রাখবে? আমাদের কমেন্ট করে আপনার যুক্তি দিন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন যে ইরান তাদের পরমাণু স্থাপনাগুলোকে মাটির গভীরে এমনভাবে সুরক্ষিত করেছে যে সাধারণ মিসাইল বা বোমা দিয়ে সেগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব। পশ্চিমা দেশগুলো ইরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা দিলেও ইরান তাদের নিজস্ব প্রযুক্তি এবং সামরিক সক্ষমতা বাড়ানো থেকে পিছিয়ে আসেনি, বরং তারা দেখিয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও কিভাবে একটি দেশ সামরিকভাবে শক্তিশালী হতে পারে।
ইরানের এই ২৪ ঘণ্টার পরমাণু বোমার হুমকি মূলত একটি আলটিমেটাম, যা তারা পশ্চিমা বিশ্বকে দিচ্ছে, যাতে করে তাদের ওপর থেকে অর্থনৈতিক অবরোধ তুলে নেওয়া হয় এবং তাদের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। এই ধরনের খবরগুলো যখন সামনে আসে, তখন পুরো বিশ্বের নজর থাকে মধ্যপ্রাচ্যের দিকে, কারণ একটি ভুল পদক্ষেপ পুরো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আমরা এই পুরো পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি এবং যে কোনো নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব।